কি খবর বিলাল ভাই?
খবর কিতা খবর?
কালকে যে গাড়ি যাবি নইলা,
হ্যাঁ,
গাড়ি নিয়ে আসে না, আমার টাকাও দিল না, গাড়ি নিয়েও আসলো না। তুমি যাবি নইলা, তোমার কথা দিয়ে ছাড়লাম আমি গাড়ি।
তোমার গাড়ি লই আইছে না?
না,
আচ্ছা দে খবর লই দে কই আছে।
তুমি যে কথাটা বললা ওকে, এটা তুমি দেখবে না আমি দেখবো?
আমি যখন যাবি নইছি আমি দেখে লই লাস্ট পর্যায় পর্যন্ত। কয়দিন হয়েছে?
তো কালকে সারাদিন গেল, আজকে গেল, রাত গেল,
কাল বা দুই দিন তো পার হইছে না। আমি কইলাম না বলে 3 দিনের সময় দেবো বেটারে,
3 দিনের সময় দরকার, গাড়ি নিয়ে তো আসবো।
গাড়ি লই আইছে না?
আইসে না তো।
আচ্ছা দেখ আজকের দিনে দেখে লো। বাবুল ভাই তোমার জামিনটা হয়েছি, আল্লাহ কি আমার টেহাডি বড়াইবই নাকি আল্লাহ জানে। অহান ড্রাইভারও কো আইতাছে না। আচ্ছা বললে আমি দেখে লই, আমি একটু দেহনের আছে।
70,000 টাকা কত গাড়ি দেখিলাম, 10টা জমা খাইছি, আর গাড়িটা লই পেশাল, গাড়িটা খুঁজে পাই না, কি করি এখন? যাই হোক, একটা রাস্তা তো আমার কাছে আছে, জামিনদারটা তো আমার হাতে। এ বিলাল ভাই, দুই দিন তো পার হয়ে গেল গা, আমার গাড়ি দাও।
গাড়ি যাবি না সে যখন তখন কম বেশি কথা কখনই লাগবে পালা করে। অহান গাড়ি ড্রাইভার 3 দিনের কথা কইছে না। আর 3 দিনের ভিতরে কি তোমার গাড়ি লই আয় নাই?
এটা মায়া আলাপ আমি জানি না ভাই, আমার গাড়ি তুমি জামিনদার দিছো, আমার গাড়ি দরকার, আমি বেশি কোনো আলাপ শুনতে চাই না।
গাড়ি আমি তুমি দেড় দিলে রুটি আছে, আমার ড্রাইভারের খাওয়ান লাগবে, ড্রাইভারের তো আইতা ড্রাইভার কি?
দেখা গেল তো ভাই আমার কাছে, তুমি তো খালি টানলে বাস করে কালবা কালবা না কালবা, এটা এটা বাজু বুঝে চলবে না আমার সাথে।
ভাই বাবুল ভাই তোমার জামিন যখন হয়েছি আচ্ছা 2 দিন আর হোক 2 দিন হোক অপেক্ষা করা, তোমার গাড়ির ব্যবস্থা আমি করতেছি, তুমি রাগ হইও না ভাই। আমি জামিন যখন হয়েছি একটা কিছু করামই।
রাহুল ভাই, গাড়ি নিয়ে তর্কাতর্কি করতেছেন, গাড়ি আমি দেখছি আপনার ওই গ্যারেজের মধ্যে, ওই গাড়ির মধ্যে যে বেচছে ওই সাথে দেখছে হেকিম নাম, হেকিম গাড়ি বেচছে, গাড়ি দিয়ে আগুনে দিছে, আমি দেখছি।
হ্যাঁ ভাই, কোন জায়গায় দেখছ? হেকিম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ঠিক আছে, তাহলে তোমার লয়ে যাবো না।
ভাই তর্কাতর্কি করার দরকার নাই, কথাটা বুঝছো? গাড়ি যখন পাওয়া গেছে লোকে কইতাছে হেকিমের দ্বারা যাও, হ্যাঁ গিয়া হেকিমের দ্বারা এই গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাও যাও তোমরা যাও, তাইলে পাইবা।
তুমি বাপের উপকার করছো ভাই, উপকার তো করছো আমার, আল্লাহ দিলে গাড়িটা তো অন্তর হয়েছে।
আরে ভাই আমি গাড়ি।
এই গ্যারেজে বাবুল ভাই, এই গ্যারেজে।
আচ্ছা লোকটা কই ভাই? আচ্ছা লোকটা বাহত আছে।
বাবুল ভাই, ওই যে মালিক।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার গ্যারেজে হেকিমটা? হ্যাঁ
নতুন থাকে
হেকিমটা তো একটু দরকার
কেন?
দরকার। আমার একটা গাড়ি নাই, ওই যে বলে বেচে, এটার জন্য খুঁজতেছি।
বুঝতেছে আছে, আমার উপর আছে।
আচ্ছা উপরে উঠে দেখতে পারি?
হ্যাঁ দেখতে পারো।
এই হেলাল একটু উপরে উঠে দাও তো, হেকিম আছে, যাও।
জি ভাই। আচ্ছা আমি ওইটা দেখতেছি। ভাই উপরে আছে, ঘুমায় রয়েছে।
হ্যাঁ দিয়ে আসো, ডাক দাও।
আচ্ছা এক ভাই, এই উঠেন,
ও এই কেন, এই কি হয়েছে?
এই উঠেন, উঠেন, আয়েন নিচে আয়েন, আয়েন নিচে আয়েন।
এই কি হয়েছে?
এই যে ড্রাইভার নিয়ে আসছি।
আরে ভাই কি হয়েছে কইবেন তো রে ভাই? আরে ভাই কি হয়েছে সারান তো ভাই।
আর দাঁড়ান বাবুল ভাই, এই যে নিয়ে আসি।
আরে ভাই কইবেন তো কি হয়েছে? এই কি হয়েছে ভাই?
এই ব্যবসা কোন দিন দেখিস?
কি ব্যবসা ভাই?
আমার গাড়ি এনে বেচেছে।
আরে কে আর আপনি গাড়ি বেচছি আমি?
আর কের মানে
হ্যাঁ কইলেন আর লোক আপনি গাড়ি বেচেছি আমি?
কইলে তোমাদের গাড়ি নিয়ে এসে তুমি বেচে দিছো গাড়ি।
আর কামালে গাড়ি তো বলছি, কামালে গাড়ি, কামালে কিস্তুরা গাড়ি কিনছে, এই গাড়ি আমি বেচছি, আপনার গাড়ি আমি বেচতে পারে।
এই গাড়ি তো আমার,
এই তো আমি জানি না যে আপনার গাড়ি
জানো না তো বিক্রি করে কেমন?
কিস্তি উঠাইছে, বলে বলছে কামালে কিস্তি উঠা গাড়ি কিনতেছে, আপনি বলছেন আপনার গাড়ি, এইটা তো আমি জানি না।
এতে ব্যবসায়ী শিখছ?
এই তুমি গাড়ি আর একজনের গাড়ি বাসো কেমন করে বাসো?
আরে ভাই বেচছি, কামালে কইছে কিস্তি উঠাইছে, উঠায় গাড়ি কিনছে, এই গাড়ি কইছে ভাই আমি তো গাড়ি কিস্তি উঠাই দিলাম, আমার বউ অসুস্থ, আমার ভাই আমার গাড়িটা বেচে তো কোথায়, ঠিক আছে গাড়ি নিয়ে আসো দেখে বেচে দেওয়ান, এটা নিয়ে আসে, পরে দামে ধরো বেচছে, বনছে, বেচে দিছে।
তাইলে এখন তুমি যাও, যাকে দেখো গাড়িটা কি হইলো, বেচলে কেমন গাড়ি।
যেটা আমার অন্য, এটা হলো আমার সময় দিব, আমি কামালটা খুঁজে আনার পর যে কোনো কিছু করাম, উনি আয় আমার মায়ের শুরু হয়েছে, কারণটা কি?
মা দূর কি পারতে করবো নাকি?
হ্যাঁ
আমার গাড়ি গেছে 70,000 টাকা দামের, মার দূর গাড়ি বেচো, গাড়ি জামিনদার হয়ে গাড়ি বেচো।
70 টাকা আমি 2 লাখ টাকা জিনিস তখন করবে।
এখন ঠিক আছে, আমার গ্যারেজে যখন থাকে তুমি নিয়ে যাও, নিয়ে যাও, কামালে বাই করো, বাই করে দেখো।
যাও কামালা নিয়ে আসো, যাও তোমার লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, মারামারি করতে দরকার নাই, আমি জানি এই হোটেল মানে কামালে আড্ডা মারে, চলেন যাই যদি পাই কিন্তু ধরে আরাম কামাল আইন যাই।
হ্যাঁ যাও চলো যাও।
এই যে বল ভাই, এই যে কামাল, এই ধরছি।
যা, চল।
কি সমস্যা আমার?
সমস্যা কি জানোস না?
সমস্যাটা গেলে জন্য পরে বুঝাইতে। আয়ো কই যায় বা রঙ তোমার যাইতেছে, আয়ো
হ্যাঁ, তোমার রঙের তামাশা নাই।
আর কি সমস্যা?
আয়ো তোমার রংটা যাইতেছে মানে। এই বিলাল ভাই, এই পাইছি, সুর পাইছি,
হ্যাঁ বিলাল ভাই,
আর কি
সুর ধরে আনছি।
এই যে
আর সুটটা বিলাল ভাই আমার ছিল না ভাই
সিনা দিকে ধরে আনছি। হ্যাঁ
হ্যাঁ বিলাল ভাই, এই সারা চুরের ধরে আনছি এখান থেকে।
হ্যাঁ ভাই কও। আচ্ছা আনছো তো ভালো, সুর পাইছো না?
হ্যাঁ,
পাইলে আমি যাবিন থেকে ছুটতে গেলাম গা, তোমার সুর তুমি লয়ে যাও, আমি যাবি না। তোমার গাড়ি পাও, সুরেরও পাইছো, এখন তোমারটা তুমি বুঝো গা।
এটা বিচারটা করে দাও তোমরা।
আমার বিচার তো শেষই, আমি যাবি নইলাম সুরেরে তোমার হাজির করাই দিছি। অন সুরেরে কিতা করবা না করবা তুমি বুঝবা। তুমি অন সুরেরও পাইছো, গাড়িও পাইছো, অন 10 জন এনে আছে, তুমি 10 জনের মাধ্যমে বিচারটা করলে সঠিক হইব। অন সুরের বিচারটাই হোক, এই 10 জন রেখো।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি তো আইছিলাম একটা গাড়ির দাম, আমারে তো আপনি দৌড়া দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন পাইছেন চোরাই সবাই, তুই এমনি নাই।
অন সুরের পাইছো, বিচার করো।
গাড়ি বেচছো, গাড়ি টিয়া দে।
টিয়া তো খাই হেলছি,
কাজ মানে এখন যদি তারা এরকম করে পিটায় তবে কেরাঠে আইবো।
টিয়া নাই,
টিয়া দে, কইতে আমি বাড়ি ফোন দে।
আমার কেউ নাই।
গাড়ি বেচছস, বেচে কারে খাওয়াইছস, ফোন দে।
বেশ জায়গাটা। আচ্ছা বাবুল ভাই, সুর পাইছি, সুরের ধরাই দিতাছি, আর আমার বিচারটা আমি করে দিতাছি।
হ্যাঁ হ্যাঁ।
এই শালা হুট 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 শালা হুট।
টিয়া তো আমার কাছে নাই। আমি আপনারে আত দূরি, আমি টিহা এই দু একদিনের মধ্যে আমি ব্যবসা করে দিতাছি।
তুই একদিনের ভিতরে দেবে এক বেটারে জামিন রাখছিলি, এ বেটার কথা রাখস নাই। এখন যদি তোর 70,000 টাকা জামিন নিব, এটা কেটা নিব? 70,000 দরকার নাই, তুই এখন 50,000 টাকা দে, দিয়ে বেটারে মিল করে দে।
মানে আমার সময় দেওয়ান লাগবো, সময় ছাড়া আমি টিহা টিহা
না এখন সময় দেওয়া যাবে না, তুই 50,000 টাকা কেমনে পাবি ভাও করে নিতে।
আচ্ছা আমি দিতাছি, এই আমি কিছুক্ষণের মধ্যে ব্যবসা করতেছি, না হইলে কালকে আমি মিলাই দিয়ে দিন।
কালকে না, এখন দিতে হইব।
আচ্ছা আমি এক্ষুনি বাহরতাছি। হি কি ভাই আমার সাথে আয়ো না, আমার মা এটা রাখছে না ভাই,
এখন ভাই টিয়াটা নিয়ে তাড়াতাড়ি আহ।
আমার ভাই যে মারছে মারছে ভাই।
নেন ভাই 50,000 টাকা।
50,000 টাকা বুঝলেন।
50,000 আছে তো?
আছে। আমি এই দেশ আর কুড়ি মুড়ি আসে।
বিলাল ভাই, এই টিয়া 50,000 নিয়ে বুঝাই দেন বাবুল ভাইরে।
আচ্ছা, আমি ফাইল আমার বাবুল ভাই করবো।
আছে নেই।
আপনার টাকা। তো ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। এই কামাল, উঠো। জীবনে আর এই কাজ কোনোদিনই করবে না, এই কাজ করলে পরিণতি এটাই হয়, বুঝছো? আজকে থেকে ভালো হয়ে যাও।
আচ্ছা ভাই, আর দশ সাথে আমি মাপ চাই তুই যাই। আমি এই মহল্লা তার থাকতাম না, আমি অন্য মহল্লা যাই। আমার পেশা যেমন চুরি, এটা করে খাইয়াম, আমি আর আইতাম না। সালামু আলাইকুম।